মোদী সারে সাবসিডি দিচ্ছে আপনাকে আড়াই হাজার টাকা করে, বারোশো টাকা সার কেন কিনতে হচ্ছে? সাড়ে বারো বছর পরে কেন এখনো পাঞ্জাবের আলু আনতে হয়? কেন এখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু হয়নি? কেন আমরা বঞ্চিত কৃষকরা? আমাদের এক একটা বিঘাতে সাত হাজার আট হাজার টাকা করে আলু লস করা হয়েছে। আর তিয়াত্তর লক্ষ কৃষক পরিবার বাংলায় পিএম কিষাণ সম্মান নিধি পাওয়ার যোগ্য। একত্রিশ লক্ষকে দিয়ে বাকিদেরকে জমি কালা বলে দেখিয়ে দিয়েছে রেকর্ডে, আর কালা জমিতে পিএম কিষাণ সম্মান নিধি আটকে দিয়েছে। রেকর্ড আপনি পাবেন না। এই সরকারকে আপনি রাখবেন? আর স্টিকার পিসির তো এখন দম ঢিলা হয়ে গেছে। আগে কি বলতো যে পিসি সব দিচ্ছে, ভোট দিবিনি মানে ভোট তোকে দিতে হবে। জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলেই সমব্যথী। এখন কি বলছে? নরেন্দ্র মোদী টাকা আটকে দিয়েছে, টাকা চাই, টাকা দাও। এতদিন তো বলেনি। এখন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখন বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না। টাকা দিবে কোত্থেকে? এই ভিখারি পিসি খাল পাড়ে থাকে। বাড়ি কত করেছে জানেন? গোটা কালীঘাট, হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি। আরে ভাই, পঁয়ত্রিশ অনেক আগের গল্প, দু বছর আগের গণশক্তির গল্প। পঞ্চাশ পেরিয়ে গেছে। শুধু লিপস এন্ড বাউন্সের তো ছশো কোটি টাকার সম্পত্তি। দুটা বাড়ি ডিট্যাক করেছে, একটা।